বৃন্দকে। অনুষ্ঠানটির আয়োজনের পেছনে অত্র বিমানবন্দরে যে সমস্ত সদস্যবৃন্দ মূল পরিকল্পনাকারী বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জিডিপি মহোদয়, উপস্থিত বিভিন্ন সামরিক ও অসামরিক পূরণকারী বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বাংলাদেশ সেনাবাহিনী
কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আসসালাম।
সার্জন, আনসার, অত্র বিমানবন্দরে কর্মরত কর্মকর্তা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের এই মহড়া উপজাতিক মান বজায় রাখার জন্য আইকাও এর এনএক্স সেভেন্টিন।
আইসোলেটেড পার্কিং বের দক্ষিণ পাশে বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের ফায়ার অবস্থান গ্রহণ করেছে।
সম্মানিত
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনসিন কমান্ডারকে বাংলাদেশ বিমান বাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের টিম রিপোর্ট করছেন। পার্কিং বের উত্তর পাশে অবস্থান গ্রহণ করেছে। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আজকের অনসিন কমান্ডার যশোর বিমানবন্দর যশোরের বিমানবন্দর ব্যবস্থাপক এবং ডেপুটি অনসিন কমান্ডার হিসেবে আছেন। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন অনসিন কমান্ডারকে ইতোমধ্যে বর্ডার গার্ড বাংলাদেশের ডগ স্কোয়াডের টিম লিডার রিপোর্ট করছেন। সম্মান সম্মান থেকে Air Bangladesh Airlines two four seven বিমানটি অবতরণ করছে এবং আইসোলেটেড বের দিকে এগিয়ে আসছে। Air Bangladesh Airlines two four seven বিমানটি।
বিমানটিকে অনুসরণ করছে ক্যাবের একটি ফায়ার ভেহিকল ও একটি অ্যাম্বুলেন্স। আপনারা দেখতে পাচ্ছেন Aircraft টি আইসোলেটেড বেতে পার্কিং করেছে।
আনসার সদস্যদের একটি টিম দক্ষিণ পশ্চিম দিক থেকে অতি দ্রুত গতিতে Aircraft এলাকায় প্রবেশ করতে না পারে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই নিরাপত্তা মহড়ায় ল্যান্ড সাইডের সার্বিক নিরাপত্তার দায়িত্বে আছেন বর্ডার গার্ড বাংলা।
একটি সশস্ত্র চৌকস টিম অত্যন্ত দ্রুততার সাথে বিমানটির ইনার কর্ডন বা বেষ্টনী তৈরি করছে। ক্রুদের ডিসএম্বার্কেশন করার জন্য দেহ তল্লাশি করা হবে।
সম্মানিত সুধী, আমরা এইমাত্র জানতে পেরেছি অতিরিক্ত আতঙ্কিত হওয়ার কারণে পূর্বে হৃদরোগজনিত সমস্যা থাকা এক সম্মানিত যাত্রী বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনী ও জেনারেল আছে আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনীর মেডিকেল ইউনিট একটি টিম অসুস্থ যাত্রীকে সেবা দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। সম্মানিত অসুস্থ যাত্রীকে স্ট্রেচারের সাহায্যে ইনার কর্ডন থেকে বাফার জোনে নিয়ে আসা হবে। শুধু
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বিমান হতে যাত্রীদের নামানোর পর নিরাপত্তার স্বার্থে ডিসএম্বার্কেশন করা হচ্ছে এবং দেহ তল্লাশি চলছে।
এবং উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হবে। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সটি লিমা ট্যাক্সিওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব আকাশে জিরো সিক্স হেলিকপ্টারটি অবতরণ করতে দেওয়া হবে। জরুরি চিকিৎসা সেবা নিশ্চিতে হেলিকপ্টারটি অসুস্থ যাত্রীকে ঢাকা পৌঁছে দিবে। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বেল টু জিরো।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল ইউনিটের অপারেটরগণ যদি কোনো বিস্ফোরণ আমরা বিমানের সামনের অংশে দেখতে পাচ্ছি ইওডি ম্যানিপুলেটরের মাধ্যমে বোমা সদৃশ বস্তুটি bomb suppression robotic telescopic manipulator, এটি বিস্ফোরক দ্রব্য সরিয়ে নেওয়া এবং নিষ্ক্রিয় করার কাজে ব্যবহৃত দূর থেকে নিয়ন্ত্রিত এক ধরনের যান্ত্রিক বাহু। এই যন্ত্রটি ব্যবহার করে বম বা বিস্ফোরক জাতীয় সন্দেহজনক বস্তুগুলো নিরাপদ দূরত্ব থেকে শনাক্ত ও নিষ্ক্রিয় করা যায়।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অসুস্থ আহত যাত্রীকে বেল টু জিরো সিক্স হেলিকপ্টারে নিয়ে যাওয়া হচ্ছে। অসুস্থ আহত যাত্রীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পৌঁছে দেবে।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল ইউনিটের অপারেটরগণ বম সদৃশ বস্তুটি বম সাপ্রেশন কন্টেনারের ভেতরে রেখে ধীর গতি
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন
ডগ স্কোয়াড দিয়ে বোমা শনাক্তকরণে প্রশিক্ষিত কুকুরদের অতি প্রখর ঘ্রাণ শক্তি ব্যবহার করা হয়। এরা বিভিন্ন বিস্ফোরকের গন্ধ শুঁকে শনাক্ত করে এবং নির্দিষ্ট সংকেত দেয়, যা তাদের প্রশিক্ষককে সতর্ক করে, যার ফলে লুকানো বা সন্দেহজনক বিস্ফোরক দ্রুত খুঁজে বের করা সম্ভব হয়, যা নিরাপত্তা ও সন্ত্রাস।
বাংলাদেশ সেনাবাহিনী টিমটি তল্লাশি শেষে অনসিন কমান্ডারকে রিপোর্ট করছেন। সম্মানিত সুধীমণ্ডলী, অনসিন কমান্ডারকে তাদের কার্যক্রম শেষে রিপোর্ট করছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিল, যার ফলে আপনারা লক্ষ্য করবেন ওই দিন রাত নটার মধ্যেই বিমানবন্দরের কার্যক্রম পুনরায় চালু করা সম্ভব হয়েছিল। আজকের এই মহড়াতেই সেই সম্মিলিত প্রচেষ্টার প্রতিফলন ঘটেছে। সম্মানিত সুধী, চলতি বছর বাংলাদেশ আইকেওর নিরাপত্তা অডিট।